আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ঘন জঙ্গলের ভিতরে এত সুন্দর একটি মসজিদ, আশেপাশে তেমন বাড়িঘর নেই, তবে খুব সুন্দর একটি মসজিদ।
এখানে একটা মসজিদ আছে খুব সুন্দর, খুবই সুন্দর কাঁঠালবাড়ি জামে মসজিদ।
এই মসজিদটি সম্পূর্ণ নির্মাণ হয়েছে এখানে যারা পর্যটক ঘুরতে আসে তাদের দানের অর্থায়নে এই এত সুন্দর একটি মসজিদ এখানে নির্মিত হয়েছে। কাঁঠাল বাগান জামে মসজিদ নামে এই মসজিদটি নামকরণ করা হয়েছে। দেখতে খুবই অসাধারণ। আল্লাহ তাআলার প্রাকৃতিক সৌন্দর্য দেখার আগ্রহ থাকলে এবং কারো যদি ইচ্ছা থাকে তো এই সৌন্দর্য দেখতে চাইলে একটু তো পরিশ্রম করতেই হবে। আমরা অনেকক্ষণ যাবৎ হাঁটতেছি, হয়তো আর কিছুক্ষণের ভিতরে আমরা সেখানে চলে যাব।
আমাদের পিছনে এখন একটি পাহাড় দেখতেছেন, এই পাহাড়ে আমরা উঠবো। আসলে খুবই পরিশ্রমের কাজ এটা, এখানে আসলে বুঝতে পারবেন। তো পরিবেশটা খুবই সুন্দর,
তবে আমি আপনাদেরকে আরও একটি কথা বলে রাখতে চাই, যেন যারা ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে আসেন তারা তেরো চোদ্দো পনেরো বছরের নিচে কাউকে নিয়ে আসবেন না, অনেক কষ্ট হবে তাদেরকে নিয়ে হাঁটা চলা করতে।
অনেক জঙ্গল আশেপাশে, খুব জঙ্গল,
এখানে প্রচুর পরিমাণে বাগান আছে বিভিন্ন রকমের,
গাছগুলো বিশাল বড় বড় গাছ।
আসলে দেখতে পারবেন। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। দূরে একটি সাইনবোর্ড দেখতে পারতেছেন, এই সাইনবোর্ডটা হয়তো নির্দেশনা দিচ্ছে ওদিকে আমাদেরকে যেতে। পাহাড়ের খুব কাছাকাছি আমরা চলে এসেছি।
হ্যাঁ, ঝর্ণা এদিকে এদিকে। প্রচন্ড গরম ভাই, এই কারণে আমরা সবাই স্যান্ডো গেঞ্জি গায়ে দিছি। গরমে গেঞ্জি খুব ভিজে গেছে।
আমরা অনেকক্ষণ হাঁটার পরে আমরা একটু বৃষ্টির আশা করছিলাম, কিন্তু বৃষ্টি সামান্য পরিমাণ পড়ে আবার থেমে গেছে।
অনেক জঙ্গল।
এখানে যাদেরকে দেখছেন তারা অনেকে ঝর্ণা থেকে এসেছে, আবার কেউ যাওয়ার পথে একটু রেস্ট নিতেছে।
ঝর্ণায় গোসল করে সবাই এখানে এসে রেস্ট লয়। জুতা নিয়ে বিলে যাওয়া যাইব না, দেহি সবাই একই কথা কইতাছে। হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক আছে। এই পরিবেশটা আসলে অনেক সুন্দর এই জায়গাটা। হুম,
আর কিতা উড়েন এন উড়েন মজা হইবেন না, একবার উঠবেন দেখবেন লুকাসার মতন দিয়ে যায় ঘর হবে।
হ্যাঁ হ্যাঁ, উঁচা নিচা রাস্তা। আমরা এখনো পাহাড়ের দ্বারা যাইতে পারি নাই, অনেক দূরে আছে। ঝর্ণার কাছে এখনো যাইতে পারি নাই। ঝর্ণার পানি এখান দিয়ে এসে নামে। কত বড় বড় পাথর,
এখানে আসলে আপনাকে অনেক উঁচু নিচু পাহাড় পার হতে হবে।
ঝিঝি পোকা, ঝিঝি পোকার শব্দ। পাহাড় অনেক উঁচা।
ঝিঝি পোকা প্রচুর শব্দ করতেছে আশেপাশে।
আরে উপরে বাতাস লাগে, যেমন এই ঘুরায় ঘুড্ডি উড়ায় না, কুমিল্লা উড়ায় গেছে, ঢাকা উড়ায়
এইখানে আপনারা আসলে অবশ্যই হাতে একটা লাঠি নেবেন, কারণ আমরা লাঠিটা নেওয়ার পর বুঝলাম লাঠিটা আসলে খুবই অনেক গুরুত্বপূর্ণ।
আপনার কাছে সবখানে।
লাঠিতে ভর দিয়ে আপনি যে কোনো জায়গায় একটু অনায়াসে উঠতে পারবেন। দেখতে পাচ্ছেন কীরকম উঁচু নিচু পাহাড়, চলাচলের জন্য খুবই উপকারী লাঠিটি।
বৃষ্টিটা যে সময় নামে
অনেক দুর্গম রাস্তা, যদি বৃষ্টির দিন হইতো তাহলে আমাদের অনেক দুর্ভোগ হইতো।
তাহলে আড়ন লাগতো না,
কই আরেকজন কো রাসেলের সামনে
ছেঁচড়াই ছেঁচড়াই নামা যাইতো নাকি?
হুম,
বিশ মিনিট লাগবে না।
এই সামনে কি আছে?
খুবই দুর্গম রাস্তা।
আমরা সর্বপ্রথম একসাথে পাঁচজন ছিলাম, তো একজন কাপড় চোপড় রেখে আসার কারণে সে আমাদের পিছনে পড়ে গেছে।
আর আমরা এলাম আমরা এলাম বিকালে। আহ, কি সুন্দর পরিবেশ।
তিন নাম্বার
আমাদের টার্গেট আছে আজকে আমরা একদম সর্বোচ্চ চূড়া পর্যন্ত যাব। দেখি আমরা কতটুকু যেতে পারি আর আপনাদেরকে দেখাতে পারি।
নামিয়ে তোর আমগো নামিয়ে তোর যাইব না।
যারা বেশি হাঁটাচলা করতে পারেন পাহাড় পর্বতে, তারা এই জায়গায় ঘুরতে আসেন। বিশেষ করে মেয়েদের একটু পরিশ্রম হইবে এই জায়গাটায়,
এখানে যারাই আসেন একটু চেষ্টা করবেন সকাল সকাল আসতে।
ছেলেরাই আমরা ক্লান্ত হয়ে যেতেছি।
আমরা এখানে প্রায় দেড়শো লোকের মতন এসেছি, তারা আমাদের অনেক পিছনে পড়ে আছে, আমরাই সর্বপ্রথম।
আহ, এই যে চান ভাই দেন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে গা।
আমি ক্লান্ত হই না এত তাড়াতাড়ি।
আহ, আমাদের হাবিব ভাই ক্লান্তই হয় না, হ্যাঁ খুব শক্তিশালী। আর রাসেল ভাইয়ের কথা কয়ে লাভ নাই, হয়তো আমগো আগে ওই যে লাঠি লিয়ে হাঁটতেছে দেন, জুয়ান পোলা হয় মানুষ।
জন খোলা ভাই
শুনছি লাঠি
হুম,
মনে করেন
ব্যবহার করে সত্তর বছর পার হইলে, আমরা অল্প বয়সী লাঠি ব্যবহার করতেছি।
হ্যাঁ, লাঠি ব্যবহার করা শুরু করে দিছি। যাক, এখানে আসলে লাঠি নিয়ে আসাটা ভালো, সবাই একটা লাঠি নিয়ে নেবেন।
আমরা জুতা লয়ে আইছি, ভালো হয়েছে মিয়া, জুতা থুয়ে আইলে খবর হইতাম।
আমরা প্রায় ঝর্ণার কাছাকাছি চলে এসেছি।
এদিক দিয়ে হয়তো ঝর্ণার পানিটা এসে আর কি নামে বোঝা যাইতেছে।
নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।